ঘুরেফিরে দরকার সৌম্য সরকার। আসন্ন আফগানিস্তানের বিরুদ্ধে তিন ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। এই সিরিজে বাংলাদেশের নিয়মিত T twenty captain Liton Kumar Das থাকতে পারছেন না তার ইনজুরির কারণে এবং তাকে রিপ্লেস করতে চলেছেন সৌম্য সরকার। চলমান এনসিএল এ মোটামুটি ভালোই খেলেছেন সৌম্য সরকার, একটি ফিফটিও করেছেন এবং এনসিএল এর আগের সৌম্য সরকারকে যদি একটু চিন্তা ভাবনা করে দেখেন, দুই হাজার চব্বিশ সালের গ্লোবাল সুপার লিগে চব্বিশ কিংবা তেইশের শেষের দিকে, মেবি চব্বিশে, চব্বিশের গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের হয়ে সৌম্য সরকার দুর্দান্ত খেলেছিলেন। ফাইনাল ম্যাচে নাইনটি প্লাস রানের একটা রানের একটা ইনিংস ছিল। দেন তিনি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল রাডারে আবার চলে আসেন। সেখানে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম ম্যাচে ভালো করেন, বাট পরের ম্যাচে তিনি সম্ভবত একটা ইনজুরিতে পড়ে যান এবং ইনজুরিতে পড়ার পর ইনজুরি থেকে ফিরলেও তাকে ন্যাশনাল টিমের রাডারে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বিবেচনা করা হয়নি। বাট এখন তার আবার কপাল খুললো লিটন কুমার দাসের ইনজুরির কারণে। তো সৌম্য সরকার কি তার এই কামব্যাকটাকে কাজে লাগাতে পারেন কিনা? বত্রিশ বছর বয়সী এই এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার সেভাবে কখনোই মেলে ধরতে পারেননি তার ক্যারিয়ারের শুরুর দু একটা বছর পরের সৌম্য আর শুরুর দিকের সৌম্যর সাথে অনেকটা তফাৎ ছিল। এই কামব্যাক করেন, এই আবার চলে যান, দুইটা ম্যাচ ভালো খেলেন, আবার খারাপ খেলেন, দলে ফিরেন, আবার খারাপ করেন। এই সাইকেলটাই কন্টিনিউ হচ্ছিল সৌম্য সরকারের ক্ষেত্রে। তবে সৌম্য সরকারের খেলার মধ্যে একটা বিশেষত্ব আছে, তার খেলা সত্যিকার অর্থে বাংলাদেশের যেই কয়েকজন ব্যাটারের খেলা দেখলে আপনার চোখের শান্তি হয়, এটা আপনি বলতে পারবেন। সৌম্য সরকারের খেলা অনেকটা সেই ধাঁচেরই। এবং সৌম্য সরকারের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে তিনি টি টোয়েন্টিতে বিশেষ করে খুব একটা বল নষ্ট করেন না। হয় তিনি আপনাকে দশ বল খেলবেন, ট্রাই করবেন কিছু দশটা বলে তিনি ট্রাই করেন তার ইম্প্যাক্ট রেখে যাওয়ার। তাওহিদ হৃদয়ের মতো কিংবা যারা মন্থর গতির ব্যাটিং করে তাদের মতো বল নষ্ট করেন না খুব একটা, এটা তার একটা স্পেশালিটি। তিনি যদি বিশ পঁচিশ বল খেলে দিতে পারেন, সেক্ষেত্রে তিনি মেকশিওর করে যান তিনি একটা ইম্প্যাক্ট আপনাকে দিচ্ছেন। এটাই হচ্ছে সৌম্য সরকার। তো দেখা যাক তিনি তার এই প্রত্যাবর্তনটা কতটা রাঙাতে পারেন। দুই তারিখ থেকে শুরু হবে আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ। দেখা যাক সৌম্য সরকার কেমন করেন।